তো নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জন ব্লগে নতুন একটা ভিডিওতে স্বাগত। তো এই যে সকাল সকাল, কালকে তো রাত্রে অনেক রাত্রে হয়ে গেছে, ভিডিও ওইখানে শেষ করে দিছি, আর আজকে নতুন করে ভিডিও শুরু করতেছি। তো এই যে দেখেন অঞ্জনের বাবা এসে, আর অঞ্জনের বাবা হালকা পাতলা কিছু বাজার করে নিয়ে এসে, সকালবেলা শ্বশুর বাড়িতে আইসে বাজার টাজার করে নিয়ে এসে। আর এই যে ওরা করলো কি, রেকেট ব্যাট খেলে দেন,
হ্যালো, আমরা কামলা খাইটাইলাম।
কালকে তো ভালোই ভুং ভাং বুঝাই লইলেন,
রেকেট ব্যাট
তবে কালকে অনেক রাত্রে এসে আমি তুই আগাইছিস,
বারবিকিউর কথা কয়ে লইলেন আমারে। আপনারা কইছেন দিকেই তো আইছি।
আমি তোর একবার কই না তো।
আহা হ্যাঁ, আবার আপনি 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 কইছেন ফোন আমারে।
হেই, তুই আমার ফোন দেওয়া অনেক সময় আইছস।
ওর বলে ফোন দা আপনি তো আমি ফোন দাম কেমনে? ঠিক আছে না মোবাইলে। আয় আয় আয়, আমরা খালি চা খাইছি, আমরা কইছি যে আনন্দ দেইলাম শিওর খাওয়াইবা
আনছে বেগুন,
জুতা সামনে
লইছি।
সিম, কাঁচামরিচ, শসা, লেবু,
শীতল ষোলো ডিসেম্বর না বলো তাই
এই যে লেবু আনছে,
আসলে মোবাইল মোবাইল কো
আদা রসুন, পেঁয়াজ,
মোবাইল কো আমার
মুরগি, আলু। এই যে মুরগির মাংস আনছে একটা বড় দেখা,
ধর খাট করে তো দোয়াইলো না কিছু না তাইলে
বড় মুরগি না। আর এই যে দেখেন এদিকে গুড্ডু খেলা করতেছে।
ওইটা রাইবো না।
খারাপ।
আলু হ্যাঁ,
কিরে টেন্ডেস্টার, কি করে রান্ধতে বইছস তুই?
আমরা রান্না করতেছি আজকে, রান্না
তোর কি লুল রান্না বিয়েসকা? ওই যে লুল পড়তে, ওই যে আইলা পড়তাছে শিরা শিরা। কি কি রান্না করবো আজকে?
চিকেন। আমরা মুরগি খাই না, চিকেন রান্না করবো,
ও হ্যাঁ, ওই যে একটা দেখছিলাম ভিডিওতে, তুমি কি পছন্দ করো? আমি চিকেন খাই। তুমি মুরগি খাও না? না, আমি মুরগি খাই না, চিকেন খাই।
তাই আমরা মুরগি রান্না করবো না আজকে, চিকেন রান্না করব। আর পুঁটি মাছ দিয়ে লাউ দিয়া রান্না করবো। আর বিকালে মন চাইলে পিঠা বানাবো, তাই না মাসি?
পুঁটি মাছ আর লাউ।
যদি সময় পাই। কারণ এই দেখেন আমরা এই যে বাইরে বাবা এই যে মাটি খুঁড়ে দিছে, মাটি খুঁড়া তারপরে ইট বসাই দিছে, এখানে রান্না করতেছি। কারণ গ্যাসে মানে রান্না করতে গ্রামে আইছি, তাই বললাম যে লাকড়ি দিয়ে রান্না করি।
এই যে মা এখানে মাংস রাঁধতেছে,
হুম,
আর দিদি ওখানে লেবু আর শসা কাটতেছে।
তোমরা বন্ধুরা দেখেন রান্না বাড়া শেষ, তো পোলাপানে ডাকতাছি খাইতে লিগা, ওরা আইতাছে না। আর ওরা গেছে এলো নদীতে মাছ ধরতে। এই যে দেখেন বাবা মাছ ধরে এলো, সারাদিন শুধু মাছ ধরা আর মাছ ধরা। দেখি দেখেন এই যে আমগো বাড়ি দেখছেন, আর এই যে
নৌকা দিবে একটা জল অনেক কাই খাইছে
কি অবস্থা। হ্যাঁ ভাত খাইবে না তোমরা?
আরে নৌকা ডুবে আছে, এলাকা দাঁড়া দাঁড়ায় মাছ ধরতে।
হ্যাঁ চলো আগে ভাত খাইলো,
ওয়েট, একটা মাছ ধরুন তারপরে যাম।
ভাত খাইলো আগে,
আর একটা দাঁড়াও,
বাবু ডাকতেছে।
ওরা জলে যাবে কইছে
আরে আরেকটা
এই এই অর্ক চলো
মিশু। হ্যাঁ জলে দিতে কইছে।
না, আগে ভাত খাও তারপরে।
আরে নৌকা জল অনেক, মাছ মাছ আছে না?
নৌকায় অনেক মাছ,
হ্যাঁ অনেক বলতে কি, তারপরে তো মেষ
দশ পনেরোটা বেশ, আমরা তো ধরছি পনেরোটা মনে হয়।
আমরা দশি পনেরোটা বসে মেষ উঠতে বলে আসলো দশ বারোটা, আবার একটা টাকি মাছ আছে এই সাইডে।
তো চলো চলো তাড়াতাড়ি চলো। আর দেখেন বন্ধুরা,
ওই ভাই না না তুই তো নিচে নামাই না আসস।
দাঁড়া,
তো এই যে আমাদের মুন্সিগঞ্জ বিক্রমপুর, এটা হচ্ছে ঘনশ্যামপুর, ঘনশ্যামপুরের নদী ইছামতি নদী। আর এই যে ইছামতি নদী থেকে এই যে বাবা এত মাছ ধরে, এই যে দেখেন। আর বাবার বাড়ি আসলে তো বেশ ভালো লাগে, চারপাশ মনে করেন প্রকৃতির ছোঁয়ায় কই ভালো।
ও ওই ওই জালটা উঠে
ওই যে আবার ধরছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে দেখেন মাছ ধরছে।
ঠিকই হয়েছে ভাই একটা যেটা।
দে
নগদ উঠতে আয় পড়ছে, দিছি আর নগদ আয় পড়ছে।
দেখাও মাছটা,
ওই চল আমুনি মাছ ধরবা।
আয় দিলাম থেকা,
এই দেখেন সেন কি সাইজের পুঁটি।
আয় মা, ভালো মাছ এইটা আছে।
তো বন্ধুরা এই যে দুপুরবেলা রান্না করতে করতে বলছিলাম যে পিঠা বানাবো, আর সম্পূর্ণটা মানে রান্না বাড়া খাওয়া দাওয়া দেখাইতে পারি নাই, কারণ আমাদের এখানে কারেন্ট চলে গেছিলো গা, আর আমাদের ফোনও চার্জ ছিল না, তাই তার কারণে দেখাইতে পারি নাই। আর এই যে এখন পিঠা বানাইতেছি, আর দেখেন পিঠাগুলো কত সুন্দর হইতেছে। এটা হচ্ছে নারকেলের আর দুধের ক্ষীর।
কাই একবার কয় হুম
তো এতক্ষণ মা আর মাসি বানাইছে, এখন আবার আমি বানাইতে বসছি।
কি খায়?
এই যে দেখেন কত সুন্দর পিঠা উঠছে। এই যে রাত্রে পিঠা বানাইতে বানাইতে অনেক রাত্র হয়ে গেছে, তো ভিডিওটা আর করতে পারি নাই। তো এই যে সকালবেলা এখান থেকে ভিডিওটা আজকে শুরু করতেছি। আর এই যে পিঠা পিঠা খাইতেছি, পিঠা খুবই মজা হয়েছে। আর খাইতে খাইতে আমরা একটু ঘুরতে যেতেছি, কারণ চকের দিকে করতে যেতেছি। আমাদের এখানে চক বলে বা ক্ষেত বলে, সেখানে যাইতেছি ঘুরতে। তো যাই, চলেন একটু ঘুরে আসি। তো এই যে চকে এসে দেখি যে অনেক পরিমাণে রোদ, তো রোদ্রের জন্য তাকাইতে পারতেছি না। আর দেখেন সামনে কত সুন্দর সরিষা ক্ষেত।
পেঁয়াজ
এই যে এখানে পেঁয়াজ বুনছে, এই যে, আর এই যে দেখেন সরিষার ক্ষেত, শুধু হলুদ আর হলুদ। আর ওই যে ওইদিকে লাল পরীরা সব যাইতেছে। এদিক তাকান মাসি।
আমি সব সরষে।
এই ক্ষেতে অন্তরি মানে ফুল ধরে নাই, তাই না?
ওই যে সামনে কপি ক্ষেত,
বাড়ি করছে না,
হুম,
কত গোবর লো।
এই দিব খেতে দেয়,
খেতে দেবো এগুলো সব।
এই যে কপি দিব।
এগুলো কফি, ফুলকপি এগুলো না,
হুম,
অন্তরি ফুল আসে নাই।
এই সবজি সব এগুলো সবজি।
এই যে এখানে কফি বুনছে, তো কফি এখনো আসে নাই। এই যে এমনি সুন্দর হইব কফি, তাই না?
হ্যাঁ,
ভালোই ধরছে। এই যে এটা পুরাটাই কফি ক্ষেত। তো এই যে বাবার সাথে তো ঘুরতে আসলাম, তো ভালোই লাগতেছে। সকালের মিষ্টি রোদ, আর তার সাথে একটু হালকা হালকা মানে ঠান্ডা ঠান্ডা ওই আছে গাছ, চারিদিকে গাছ আছে আবার বড় বড়, প্রকৃতির ছোঁয়ায় ভালোই লাগতেছে সবকিছু। এই যে দেখেন ঘুরতে ঘুরতে আমার এক কাকা বাড়ি, এই যে বিলম্ব দেখছে, এখন আমার পোলা মানে খাইবো, তাই এই যে বাবা গাছে উঠতেছে বিলম্ব পড়ার জন্য। নাও কপি নাও। দাও আমার হাতে দাও, আমার হাতে দাও।
খারাপ।
কি পারবো তোমাকে?
দাও।
ওই যে একটা, ওই যে একটা, এটা না, এটা পচা, এটা না, এই যে এটা পচা।